আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব রবিউল আউয়াল মাসের ফজিলত, তাৎপর্য এবং এ মাসের আমল সম্পর্কে। হিজরি বর্ষপঞ্জির তৃতীয় মাস এটি। 12 মাসের প্রত্যেকটি মাসই সম্মানিত। তারপরে পবিত্র কোরআনুল করিমে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে বিশেষ সম্মানিত বলেছেন। এছাড়াও আমরা পবিত্র হাদিস শরীফের আলোচনায় বা বিভিন্ন হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি, এই 12 মাসের মধ্যে যেমন রমজানুল মোবারকের শ্রেষ্ঠত্ব রয়েছে, একই সাথে রয়েছে জিলহজ মাসের শ্রেষ্ঠত্ব। এভাবে প্রত্যেকটি মাসই এক একটি বিশেষ বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যপূর্ণ। কিন্তু এই 12 মাসের মধ্যে রবিউল আউয়াল মাস এমন বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যপূর্ণ যার তুলনা হয় না। কারণ এই মোবারক মাসে পৃথিবীতে আগমন করেছেন মানবতার মুক্তিদূত প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মোবারক মাসেই তিনি আবার জনমানুষের চক্ষু থেকে পর্দা করেছেন, যার জন্য এই মোবারক মাস রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদুন্নবীর মোবারক মাস। সে কারণে এই মোবারক মাসের রয়েছে বিশেষ ফজিলত, রয়েছে বিশেষ তাৎপর্য এবং রয়েছে এই মোবারক মাসকে কেন্দ্র করে বিশেষ কতগুলো আমল বা শুভ কাজ। তো সেজন্য এই মোবারক মাস বিশেষ করে মুমিন মুসলমানের কাছে, পৃথিবীর বাসীর কাছে, প্রত্যেকটি মানুষের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রবি শব্দটির অর্থ হচ্ছে বসন্ত, আউয়াল মানে প্রথম, বসন্তের প্রথম মাস, আর এর পরের মাস রবিউস সানি বসন্তের দ্বিতীয় মাস। এই দুই মাসে একটি ঋতু, আর এই ঋতুটি হচ্ছে বসন্ত। সেজন্য এটি আরবিতে বলা হয় রবিউল আউয়াল, বসন্তের প্রথম মাস। এটি যেমন একটি বাহ্যিক, একই সাথে যদি এর আধ্যাত্মিক দিকটি দেখা হয় তাহলে আসলেই পৃথিবীর যে সৃষ্টি থেকে এই পৃথিবীতে বসন্ত এসেছিল, সেই সময়ে যখন এই পৃথিবীতে আগমন করেন আকা ও মাওলা তাজদারে মদিনা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আগমনের দ্বারা এই পৃথিবী পূর্ণতা পায়। নবীরা এসেছেন 1 লক্ষ কি 2,24,000, কিন্তু সর্বশ্রেষ্ঠ নবী আখিরি জামানার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের মাধ্যমে নবুয়তের ধারা পরিসমাপ্তি ঘটে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাই ইসলামের পরিপূর্ণতা হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের সময় যখন বক্তৃতা খুতবা শেষ করলেন, তারপর আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এ মোবারক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে আজকে তোমাদের জন্য আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে আজকে পরিপূর্ণতা দেয়া হলো। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, এবং আমি যে নেয়ামত তোমাদেরকে দেবার কথা সেই নেয়ামত দেওয়াও পরিপূর্ণতা পেল। রদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে তোমাদের জন্য একমাত্র মনোনীত দিন হিসাবে নির্ধারণ করা হলো। এই যে মোবারক ঘোষণাটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং নবুয়ত প্রচারের শেষে এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা দেয়া হয়, যার কারণে এই পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে বাবা আদম আলাইহিস সালামের আগমন এবং ধাপে ধাপে 1,02,24,000 নবী রসুল এসে জগৎবাসীর কাছে যে কথাটি বলেছেন সেটি হলো যে আমাদের পরে আসবেন আখিরি জামানার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং প্রত্যেক নবী তাওহীদের প্রচারের পাশাপাশি তাদের রিসালাতের প্রচার এবং তাদের এটিও প্রচারের অন্যতম বিষয় ছিল যে আমাদের পরে আসবেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি যদি আগমন করেন তাহলে তার দিন সবাই গ্রহণ করবে। এটি তাদের ওসিয়তের মধ্যে ছিল। সেই কাঙ্ক্ষিত নবী যার খবর দিয়েছেন যুগে যুগে নবী রাসূলগণ, যার খবর দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সমগ্র বিশ্ব চাতকের ন্যায়, সমগ্র মাখলুকাত, সমগ্র সৃষ্টি চাতকের ন্যায় যার আগমন অপেক্ষায় ছিল, সেই অপেক্ষার ক্ষণটি শেষ হয়ে 12ই রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার দিন তিনি এই দুনিয়ায় ধুলার ধরায় আগমন করলেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, এটি পৃথিবীর যত ঘটনা তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ঘটনা এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। আমি মুমিনদের উপরে নিয়ামত দিয়েছি, আমি অনুগ্রহ করেছি, আর সেটি হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তাদের কাছে প্রেরণ করা হলো। তো এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে আল্লাহ বলছেন সবচেয়ে বড় নিয়ামত, তাহলে এর চেয়ে বড় নিয়ামত আর কোনোটি হতে পারে না। সেই বড় নিয়ামত পৃথিবীবাসীর জন্য মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারক আগমনের মাস, অতএব এটি বিশেষ বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যপূর্ণ, যার সাথে অন্য কোনো মাসের কোনো কিছুর তুলনা হয় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোবারক মাসের 12 তারিখ সোমবার শবে সাদেকের সময় জন্ম হলেন। তারপর তার বেড়ে ওঠা, তারপরে তার নবুয়াত, তারপরে তার হিজরত এবং রাষ্ট্র গঠন, তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক আন্তর্জাতিক জীবন এবং তার দুনিয়া থেকে পর্দা করা পর্যন্ত তার সুবিস্তৃত পবিত্র 63 বছরের মোবারক জীবন বিশ্ববাসীর সামনে রয়েছে।
অতএব এই মোবারক মাস, এই মোবারক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন করবার যে পবিত্র ক্ষণ, পবিত্র মাস, এটি সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এই মোবারক মাসে আরও কিছু ঘটনার কারণে তাৎপর্যপূর্ণ, সেটি হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার মুক্তিদূত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পৃথিবীতে আগমন করেছেন এই মোবারক মাসের 12 তারিখ সোমবারে, তেমন এই মাসেই আম্মাজান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন এই মোবারক মাসে। এবং একই সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য প্রথম যে মসজিদটি তিনি নির্ধারণ করেন, কোবায় নির্মাণ করেন, ইতিহাসের প্রথম মসজিদ, সেটিও এই মোবারক মাসে অনুষ্ঠিত হয়েছিল। অতএব আরও যেসব ঘটনা ঘটেছিল সেটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে এই মোবারক মাসেই তিনি মদিনাতে হিজরত করেছিলেন 12ই রবিউল আউয়াল। এছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারক যে পৃথিবী থেকে, পৃথিবীর মানুষের চোখ থেকে পর্দা করা, সেটিও এই মোবারক মাসের একই দিনে। অতএব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও বা পবিত্র কোরআন এবং হাদিসে বিশেষ নির্দিষ্ট কোনো আমলের বিষয় নয়, কিন্তু তারপরেও এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে বিশ্ববাসী পুলকিত হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন তিনি সর্বদা। সে কারণে সাহাবা ইকরাম জিজ্ঞেস করেছেন যে আপনি কেন সোমবার রোজা রাখেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জবাব দিয়েছেন যে এই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি। বৃহস্পতিবার সম্পর্কে তিনি বলেছেন যে সপ্তাহের আমল বৃহস্পতিবার আসরের পর আল্লাহ পাকের কাছে যায় এবং আমি এটি পছন্দ করি যে আমি তখন রোজাদার থাকি যখন আমার আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। যাই হোক, এই মোবারক মাসটি তাই প্রতিটি মুমিন বান্দা আল্লাহ রসুলের উম্মতের কাছে একটা বিশেষ কাঙ্ক্ষিত মাস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার সিরাত, তার জীবনের প্রতিটি বিষয়ে আলোচনা করা এবং সে অনুযায়ী আমল করা, মানুষের কাছে প্রচার প্রচারণা করা, এটি একজন মুমিনের অবশ্য কর্তব্য। কিন্তু যখন রবিউল আউয়াল মাস আসে তখন এই কর্তব্য তখন মানুষের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, এই জন্য যে এই মোবারক মাসের 12 তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন। একই সাথে কেউ হয়তো প্রশ্ন করবেন যে তার মৃত্যু দিবস কেন আমরা বিশেষভাবে পালন করি না? না, তিনি তো জিন্দা নবী, হায়াতুন নবী। মদিনায় তাইয়্যিবায় কবর শরীফে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিশেষ হায়াতের দ্বারা তিনি জীবিত রয়েছেন। আম্বিয়া ইকরামের দেহ কবরে পৌঁছে না, তারা কবরে ইবাদতরত অবস্থায় থাকেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস দ্বারা এটি প্রমাণিত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিনের দেওয়া বিশেষ হায়াতে তিনি সেখানে জিন্দা রয়েছেন। এবং সে কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কাছে পৃথিবীর যেখান থেকেই সালাম এবং দরুদ পড়া হয় সেটি একজন ফেরেশতা আমার কাছে গিয়ে আরজ করে এবং উম্মতের আমল আমার সামনে উপস্থাপন করা হয়। আমি সেটি যদি দেখি নেক আমল খুশি হই, আর বদ আমল দেখলে আমার খুবই দুঃখ এবং খারাপ লাগে। তো এই হাদিসগুলো আজকে আমাদের আলোচ্য বিষয় নয়, কিন্তু এই মোবারক রবিউল আউয়াল মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদত, মিলাদুন্নবীর মোবারক মাসকে কেন্দ্র করে সারা পৃথিবীতে প্রতিটি মুসলমানের হৃদয়ে এক আলাদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম ভালোবাসা এটি তার মনে জাগ্রত হয়। সে কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অধ্যয়ন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং তার যে সুন্নাহকে কেন্দ্র করে নানা অনুষ্ঠান বিভিন্ন জায়গায় পালিত হয়, বিভিন্ন সমাজে পালিত হয়। সে কারণে এই মাসটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনটাই তো হচ্ছে একটি তাৎপর্যপূর্ণ শুধু নয়, বরং এটি সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ। আমাদের উচিত এই মোবারক মাস যেহেতু আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, আমাদের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানা এবং তার সুন্নাহ জেনে সে অনুযায়ী আমাদের জীবন গঠন করা। আর এই মোবারক মাসে বিশেষ করে আমরা যে আমল আল্লাহ রসুল করতেন, প্রত্যেক মাসেই করতেন, সেটি হচ্ছে আইয়ামে বীজের তিনটে রোজা রাখা, চাঁদের 13, 14, 15 রোজা পালন করার চেষ্টা করা এবং একই সাথে যেটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন, সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখা, সেটি আমাদের করা উচিত। আর বেশি বেশি করে দরুদ শরীফ পড়া উচিত, বেশি বেশি করে আল্লাহ রসুলকে সালাম জানানো উচিত, বেশি বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত জাগ্রত হওয়ার জন্য তার সুন্নাহর উপরে বেশি বেশি আমল করা উচিত। এটি আমাদের সারা জীবনের সবসময়ই আমাদের প্রয়োজন, কিন্তু এই মোবারক মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন আরও বেশি আমাদেরকে উৎসাহিত করে, আমাদের বেশি আরও প্রেরণা যোগায় যে আমরা যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার চরিত্র, তার সুন্নাহকে আলোচনা করে সে অনুযায়ী আমরা আমল করতে থাকি। সেজন্য আমরা নানা কারণে হয়তো ব্যস্ত থাকি, কিন্তু এই মোবারক মাসে যদি আমরা চিন্তা করি বা চেষ্টা করি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানবো, আমি কতটুকুই বা তাকে জানি, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত বা একটি গ্রন্থ আমরা কিনে নিয়ে পড়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও বেশি জানতে পারি। অথবা এই মোবারক মাসকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মিলাদুন নবীর মাহফিল, সিরাতুন নবীর মাহফিল, নানাভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা দিক নিয়ে আলোচনার যে অনুষ্ঠানগুলো, সেগুলোতে আমরা উপস্থিত হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারি এবং তার সুন্নাহ সম্পর্কে আমল করার জন্য দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে পারি। যাই হোক, এই মোবারক মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। পৃথিবীবাসী অন্ধকারাচ্ছন্ন ছিল, পৃথিবীতে মানুষেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবদার জানাচ্ছিল যে ত্রাণকর্তার আগমন ঘটুক, কারণ মানুষের মানবিক মূল্যবোধ বলতে কিছুই ছিল না। মানুষ পশুরও অধম হয়ে গিয়েছিল, না ছিল মায়ের মর্যাদা, না ছিল বাবার মর্যাদা, না ছিল শিক্ষকের মর্যাদা, না ছিল সমাজ, না ছিল ব্যক্তির কোনো পবিত্রতা, না ছিল বিবাহের সুষ্ঠু কোনো সুন্দর কোনো পদ্ধতি, না ছিল সন্তান সন্ততির জন্য আদর্শ, না ছিল গণমানুষের জন্য কোনো সুন্দর বিধিবদ্ধ কাঠামোবদ্ধ কোনো রাষ্ট্র বা সমাজ। সমগ্র পৃথিবীটা মূর্তি পূজা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদকে তারা বর্জন করে বহু খোদায় এবং নানান রকম পূজায় অর্চনায় মানুষকেই বানিয়েছিল, জড় পদার্থকেই বানিয়েছিল তারা প্রভু। এভাবে মানবতার বাণী নিভৃতে কাঁদত, জীবন্ত কবর দেওয়া হতো নারী শিশুকে, এভাবে যাকে যে ইচ্ছা তার শক্তি বলে খুন করত। এভাবে মানুষ নানাভাবে অপকর্মে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, হেন পাপ নাই যা পৃথিবীর মানুষকে গ্রাস করেছিল না। সকল মানুষ তাই বিবেকবান মানুষটা চাচ্ছিল যে ত্রাণকর্তার আগমন ঘটুক, যাতে করে মানুষ এই পাপাচার থেকে, এই পশুত্ববাদিতা থেকে যেন তারা মুক্তি পেয়ে মানবতার এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক দিন সিরাতুল মুস্তাকিমে চলে তারা যেন দুনিয়ার জীবনকে সফল এবং পরকালীন মুক্তিকে নিশ্চিত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াপরবশ হয়ে তাই 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবার শবে সাদেকের সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীবাসীর হেদায়েতের জন্য দুনিয়াতে প্রেরণ করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং সেই সমকালীন অবস্থা এবং আগমনকালে যে সকল মুজিজা সংঘটিত হয়েছিল, তৎকালীন সময়টা কেমন ছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু সময়টা কেমন ছিল, তার কৈশোরটা কেমন ছিল, তার যৌবন কেমন ছিল, তার নবুয়ত প্রচার, মাক্কি জীবন, মাদানী জীবন, এর পরতে পরতে আমাদের জগৎবাসীর জন্য রয়েছে এক সুন্দর শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে বিশ্ববাসী, তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। সেই আদর্শ কালজয়ী আদর্শ, শাশ্বত আদর্শ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হচ্ছে মূলত মুক্তির গ্যারান্টি, মুক্তির দিশা। আসুন এই মোবারক মাসে আল্লাহ রসুলের প্রতি বেশি বেশি দরুদ ও সালাম পড়ি, আল্লাহ রসুলের আলোচনা, আল্লাহ রসুলের জীবন, তার সুন্নাহ নিয়ে বেশি বেশি আলোচনা করি এবং সেই আলোচনায় আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করার জন্য উজ্জীবিত হই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।